Disneyland এর সেকেন্ড পর্বটি নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এত ভিডিও জমে গিয়েছে, সিরিয়াল মাফিক কোনো ভিডিওই দিতে পারছি না। তারপর আজকে সেকেন্ড পর্বটা নিয়ে চলে আসলাম। যারা আমার প্রথম পর্বটি দেখেননি Disneyland এর, তাদেরকে অবশ্যই অনুরোধ করব প্রথম পর্বটি দেখার জন্য। আর আজকের সেকেন্ড পার্টটিতে থাকবে পুরো Disneyland এর যতগুলো রাইড আছে এবং প্রত্যেকটা কর্নার আমি দেখানোর চেষ্টা করব এবং পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, খুবই ভালো লাগবে। মিকি মাউসের সাথে দেখা থেকে শুরু করে যে যে রাইডের যেইগুলো কিছু কিছু তথ্য আজকে আমি রাইডের ব্যাপারে দিব, সব কিছুই আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকে আমরা ওই যে প্রথম পার্টে ঘুরতে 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 আজকে এখন আমরা আসলাম। সর্বপ্রথম আমরা এই রাইডটাতে উঠলাম, ঘোড়ার রাইডটা। আসলে প্যারিসে গেলে Disneyland এর অনেক লম্বা লাইন থাকে, এটা সত্যি কথা, কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব চটজলদি আপনার সিরিয়ালটা শেষ হয়ে যায়। আর Disneyland এ গেলে আপনি যদি বাচ্চাদেরকে নিয়ে রাইডেই না ওঠেন তাহলে তো কোনো মজাই হবে না। তো এই যে দেখেন পুরো সামার আগস্টে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে এবং অসংখ্য পরিমাণে ভিড়। সেই ভিড়ের মাঝখানেও আমরা অনেকগুলো রাইডে উঠেছি। আপনি খুব সকালে গেলে আপনি অনেকগুলো রাইডেতে উঠতে পারবেন। আমরা প্রায় সাতটা থেকে আটটা রাইডে উঠেছি এবং মিকি মাউসের সঙ্গে দেখা করেছি। তো এই রাইডটাতে উঠতে আমাদের অনেকটা সময় লেগে গিয়েছে, প্রায় এক ঘন্টার মতো। তো এই রাইডটা খুবই একটা জনপ্রিয় রাইড। এইটা ওঠার জন্য প্রত্যেকটা মানুষ, বড় মানুষ থেকে শুরু করে বাচ্চারা সবাই ওঠার জন্য খুবই মানে ইন্টারেস্ট থাকে।
আপনি উপরে ওঠা।
আমি উপরে উঠেছি ম্যাক্সিমাম।
আপনি দেখি তাকাও।
So high.
তা আমি আদ্রিয়ার একটু ভয়েস দিলাম, দেখতেই পাচ্ছেন ও কি এক্সাইটেড। এবং এইটাতে ওঠার জন্য আদ্রিয়ার খুবই একটা বড় বায়না ছিল। তো অনেকগুলো রাইডে ওঠা থেকে আমরা যেহেতু খুব সকালে গিয়েছি, আমাদের এখন খুবই ক্ষুধা লেগেছে। আর আমরা গিয়ে ওইখানে অনেকবার কেনাকাটা করেছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল, ড্রিঙ্কস, পানি, আইসক্রিম বেশি খাওয়া হয়েছে। আর আপনারা যারা যাবেন অবশ্যই Disneyland এ গেলে খাওয়ার সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। আমরা জানতাম না, সেজন্য আমরা খাওয়া নিয়ে যাইনি, কিন্তু ওইখানে অনেক এক্সপেন্সিভ থাকে খাওয়া দাওয়া। তারপরও আমরা কেনাকাটা করে খাওয়া দাওয়া করেছি, যেহেতু আমরা জানতাম না এই জিনিসটা। আপনারা যারা Disneyland এ যাবেন অবশ্যই আপনাদের ব্যাগে করে শুকনো ড্রাই ফ্রুট যেগুলো আছে এগুলো আপনারা নিতে পারবেন। তো পানি, ড্রিঙ্কস এগুলো আপনার কিনে খেতে হবে। তো আমরা ওইখানে খাওয়া দাওয়া করে বাচ্চাদেরকে নিয়ে একটু রেস্ট করেছি, করে এখন আমরা আরেকটা রাইডে ওঠার জন্য চলে যাচ্ছি। এই যে দেখেন, এইটা ছিল আমার মোস্ট ফেভারেট রাইড একটা ওঠার মধ্যে। আর মিকি মাউসের সাথে দেখা। আমার Disneyland এর উদ্দেশ্য ছিল আমি এই দুইটা জিনিস যাবই যাব। একটা হচ্ছে এই এখন যে যাচ্ছি রিভারের যে একটা ক্রুজ ছিল সেইটাতে, আর আরেকটা ছিল Disneyland-এ আপনার মিকি মাউসের সঙ্গে দেখা করার। তো এইগুলো আজকে দেখব। আর দেখেন এই যে ভিড়ের মাঝখান দিয়ে যাচ্ছি, কতগুলো বড় বড় বোর্ড এবং একসঙ্গে কতগুলো করে মানুষ যায়। আর এই জায়গাটাতে না গেলে আপনি বুঝবেন না না যে Disneyland-এর মধ্যে কি মজা আছে। শুধু বাচ্চারা না, বড়রা পর্যন্ত এনজয় করে। এবং দেখেন সবাই কি লাইন ধরে ধরে এখন উঠছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি রাইডের দেখেন পুরো গাছ দিয়ে এক একটা অ্যানিমেল তৈরি করে রেখেছে। আপনি যেদিকেই তাকাবেন শুধু আপনার ভালোই লাগবে। তা আমরা এখন সিরিয়াল পেয়ে বসে পড়লাম নৌকাতে। আর এই যে বোট রাইডটাতে একদম নদীর ভিতর থেকে যাবে এবং ঢোকার সঙ্গে সঙ্গে দেখবেন বাংলায় স্বাগতম লেখা, চাইনিজ ভাষায়, ইংলিশ ভাষায়, সব ধরনের ভাষা দেওয়া। এবং দেখে এত ভাল লাগছিল এই জিনিসটা। এবং এই ভিডিওটা আমি আলাদা করে দিয়েছি, আপনারা দেখতে পারবেন, এবং প্রথম পার্টেও দেওয়া আছে। তো ওইখান থেকে ঘুরে আর ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আর ভিডিওগুলো দেইনি, যেহেতু আগের পর্বতে দিয়েছি। ওইখান থেকে ঘুরে হাঁটতে হাঁটতে আমরা আরেকটা রাইডে চলে গিয়েছিলাম। ওই রাইডটা শেষ করে এখন আবার আমরা যাত্রা বিরতিতে এসে আমরা ড্রিঙ্কস, পানি এগুলো খেয়ে এক একটা করে রাইড চড়ছি। আর এক একটা জায়গা এক এক রকম, আপনি গোলক ধাঁধার মতো যে কোন দিক থেকে কোন দিক যাবেন, ডান দিকে গেলে বাঁ দিকে সৌন্দর্য, বাঁ দিকে গেলে ডান দিকে সৌন্দর্য। তা আপনি হাঁটতেই থাকবেন এবং ঘুরতে থাকবেন আপনার যেইটা ভালো লাগে। তা আমরাও এই গোলক ধাঁধার সাপের যে স্ন্যাকের যে জায়গাটা, এইটা ঘুরে এখন আমরা চলে আসছি মিকি মাউসের সাথে দেখা করার জন্য। ওই যে দেখেন লেখা আছে মিট মিকি হাউস। তো মিকি মাউসের সঙ্গে দেখা করতে আমাদের প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেগেছে। এইটা এত পপুলার, সবাই Disneyland-এ গেলে মিকি মাউসের সঙ্গে দেখা করবে। আর আমি এর মধ্যে ড্রেস চেঞ্জ করে ফেলেছি মিকি মাউসের সঙ্গে দেখা করব বলে। আমি মিকি মাউসের সঙ্গে একদম ম্যাচ করে ড্রেস পরেছিলাম এবং আমি খুবই এক্সাইটেড ছিলাম মিকি মাউসের সাথে দেখা করার জন্য, আদ্রিক আদ্রিয়ার চেয়ে বেশি, কারণ আমারও খুব পছন্দ আদ্রিক আদ্রিয়ার মতো মিকি মাউসের কার্টুন আমি ছোটোবেলা থেকেই দেখি। তো যাই হোক, এই যে অনেকক্ষণ লম্বা দেড় ঘন্টা এক দেড় ঘন্টা লাইনের পরে মিকি মাউসের সঙ্গে দেখা হচ্ছে এবং ওর সঙ্গে দেখা করে আমাদের এক দেড় ঘন্টার যে কষ্ট সব ভুলে গিয়েছি। ও এত সুইট, এত হাম্বলভাবে অ্যাক্টিং করছিল, একদম মনে হচ্ছিল কার্টুনের মতো। আর আদ্রিক একটু শাই ফিল করছিল, ও দুষ্টামি করছিল, ওর সঙ্গে অ্যাক্টিং করছিল। আদ্রিক তো খুবই লজ্জা পাচ্ছিল। আর আমি গিয়ে মিকি মাউসের সঙ্গে অনেকক্ষণ মজা করেছি। এই যে ওর সঙ্গে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিলাম। তারপর মিকি মাউস আমাকে বলছিল যে তুমি সেম সেম আমার মতো ড্রেস পরেছো, একদম মনে হচ্ছে কার্টুনের। তো আমাকে জড়িয়ে ধরছিল। এগুলো অনেক ছবি তুলেছি আর আমার পেজে আর সব কিছুতেই দেওয়া। আর ওরা এত কষ্ট করে, এত ভারী ভারী জিনিস এগুলো পরে থাকে এবং ওর এই ঘরটা পুরো এসির রুম ছিল।
আর শোয়েবও এখন ছবি তুলছিল ওর সঙ্গে, আর ওর অ্যাক্টিং দেখে আমার এত হাসি পাচ্ছিল আর এত ভাল লাগছিল। এখনও যখন ভিডিও করছিলাম খুবই মজা লাগছিল ওর অ্যাক্টিং দেখে। তা আমরা একটা ফ্যামিলি পিকচার করলাম ওর সঙ্গে। তারপরও এখন ফটোগ্রাফাররাও ওর ছবি তুলছিল, ওর সঙ্গে যারা যারাই আসে দেখা করে। তো এর জন্যই এত দেরি হয়, লম্বা লাইন থাকে। তো মিকি মাউসের সঙ্গে দেখা করে বের হয়ে আমরা আরেকটা জনাতে চলে আসছি, আরেকটা জায়গায়। আমি হয়তো খুব একসঙ্গে করে দেখিয়ে ফেলছি, কিন্তু অনেকটা পথ হাঁটতে হয়, টায়ার্ড হয়ে যায়। যে দেখেন আমাদের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা খুবই ক্লান্ত। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র অনেক রাত্র পর্যন্ত ওইখানে থাকা, আটটা নয়টা দশটা পর্যন্ত দশ এগারো ঘন্টা হাঁটার মধ্যে আনবিলিভেবল। তো এখন আমরা বিকালের একটা প্যারেড আছে, এইটা দেখার জন্য সবাই বসে আছি। ওই যে দেখেন আদ্রিক আদ্রিয়া বসে আছে। তো এখন একটা প্যারেড যাবে, যত মিকি মাউস যত ধরনের কার্টুন আছে, এবং ওইখানে এত সুন্দর গান হচ্ছিল, গানগুলো যদি আমি দিতে পারতাম। আমি ফেসবুকে লাইভে গিয়েছিলাম, তো আমার কপিরাইট চলে আসছিল, সেই জন্য আমি ওটা ডিলিট করে দিয়েছি। কিন্তু আমি লাইভে গিয়েছিলাম ওই সাউন্ডটা দেখানোর জন্য, কিন্তু সেই সাউন্ডটার কারণেও আমাকে কপিরাইট দিয়ে দিয়েছে, এই জন্য আর এখানে দিলাম না। কিন্তু এই যে র্যালিটা ছিল, এইটা যে এত মজার একটা র্যালি যা চিন্তা করা যায় না। দেখার জন্য হাজার হাজার বাচ্চারা, বড় মানুষরা বসে আছে, এবং মিকি মাউসের গান হচ্ছিল, মিকি মাউসরা এসে ডান্স করছিল। এইটা আবার আরেক ধরনের ড্রেস পরে মিকি মাউস এবং কার্টুন, সব ধরনের কার্টুন আসে। তো আমার জাস্ট অল্প একটু যেগুলো যেগুলো কার্টুন খুব ভালো লাগছিল একটু ভিডিও করলাম, নইলে তো এত লম্বা ভিডিও র্যালির সেটা দেওয়া পসিবল না। তো এই যে মিকি মাউসের সব ক্যারেক্টার একটা একটা করে যাচ্ছে, তো সব ধরনের পুতুলের ক্যারেক্টারই এক র্যালি ছিল এবং ওরাও ডান্স করছিল। এইখানে খুবই চমৎকার গান হচ্ছিল, আর বাচ্চারা বড়রা সবাই খুবই এনজয় করছিল। তো আমি যখন লাইভে ছিলাম সেগুলো দেখিয়েছিলাম। তো ওরা আবার প্রত্যেকটা মানুষের সঙ্গে দেখা করে, হাই হ্যালো করে। তো এই যে আমার সঙ্গে ও দেখে দুষ্টামি করছিল আমি যখন ভিডিও করছিলাম। তো Disneyland যে এত একটা অন্যরকম জায়গা, অন্যরকম অনুভূতি, অন্য একটা জগৎ, না গেলে বুঝতে পারবেন না। আর যারা ডিজনিল্যান্ডে গিয়েছেন তারা অবশ্যই জানেন, আমার কথা শুনে তারা আমার সঙ্গে একমত হবেন। এবং আপনারা চাইলে গুগলে ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন ডিজনিল্যান্ডের যে ভিডিওগুলো, তখন আরও সুন্দর আপনারা দেখতে পারবেন। এবং আমি যে কথাগুলো বলেছি আসলে আপনি মিলাতে পারবেন। ও যে সাউন্ড হচ্ছিল সেই সাউন্ডের সঙ্গে সঙ্গে আমরা সবাই ডান্স করছিলাম, যতই টায়ার্ড হচ্ছিলাম তারপরেও এনজয় করছিলাম, ভালো লাগছিল। আর এখন একদম আমরা বিকেল প্রায় হয়ে যাচ্ছে, তো এখন বের হয়ে পড়ব। বের হয়ে আমরা আরেকটা রাইডে উঠব। এটা হচ্ছে আমাদের একদম শেষ একটা রাইড। আর পারছিলাম না, আরও সময় ছিল যে রাইডে ওঠার, কিন্তু আমরা খুবই টায়ার্ড ছিলাম। আর দেখতে দেখতে এত মানে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে যে আদ্রিক আদ্রিয়াও টায়ার্ড হয়ে গেছিলো, বলছিল যে বাসায় চলে যাই। তো এখন আমরা যাচ্ছি আরেকটা রাইডে, আর এই রাইডটা হচ্ছে আমরা একটু রেস্ট নিতে পারবো। আর এটা হচ্ছে ট্রেনের একটা রাইড। আপনারা যারা ডিজনিল্যান্ডে যাবেন অবশ্যই ট্রেন রাইডটাতে উঠবেন। এইটাতে উঠলে পুরো ডিজনিল্যান্ডটা আপনি ঘুরে দেখতে পারবেন, পুরো এরিয়াটা, ওদের যত বড় এরিয়া সেই এরিয়াটা আপনি এই ট্রেনে বসে বসে দেখতে পারবেন। এবং ওদের যে ট্রেন, ট্রেনও খুবই রাজকীয় একটা ট্রেন, এত সুন্দরভাবে রিসিভ করছিল তারা, মানুষ গনে গনে ঢুকানো, এবং এদের যে ডিসিপ্লিন আনবিলিভেবল, বিশ্বাস করা যায় না যে খুব সুন্দর করে ওরা পার্ট বাই পার্ট, একদম হুড়াহুড়ি না, সুন্দর করে মানুষ গনে গনে ঢুকাচ্ছিল। এবং রয়্যাল একদম ট্রেন, আমরা এই ট্রেনটাতে উঠেছি। এখন আমরা কিউতে আছি। তো কিউতে থাকার পর ওরা আমাদেরকে ডাকলো, ডাকার পর আমরা এখানে বসলাম এবং আমরা খুবই সামনে একটা ফ্লোরে বসছি, খুবই ভালো লাগছিল, ভিডিও করছিলাম। তো একটু রেস্টও হলো, আর বসে বসে পুরো ডিজনিল্যান্ডের যে এরিয়াটা দেখলাম। এবং আপনি এখানে ন্যাচারাল যে অনেক ধরনের জিনিস দেখতে পারবেন। তারপর একদম অন্ধকারের ভিতরে দিয়ে যাবে, আপনার অনেক ধরনের অ্যানিমালস থাকে, এগুলো দেখা যায়। একটু ভয়, একটু অন্ধকার, একটু দিনের বেলা, সব কিছুই আপনি দেখতে পারবেন। এই যে এইগুলো রাইড কিন্তু আমরা সব ঘুরেছি দিনের বেলা। আর দেখেন কার্টুনগুলো একদম গাছ দিয়ে বানানো, খুব দেখা যাচ্ছে কাছ থেকে। এইটা ট্রেনে না বসলে আপনি দেখতে পারবেন না। এবং প্রত্যেকটা রাইডে আপনার গান হতে থাকে, গান বাজতে থাকে, মিকি মাউসের, কার্টুনের এক এক ধরনের মিউজিক, রিদমের সাথে সাথে যেই সিন সিনারি আসে সেই সেই রকম সিন সিনারির সঙ্গে আপনার রিদমগুলো চলতে থাকে। তো আমরা এখন একদম ট্রেনের যে একটা লম্বা রাইড ছিল, যে যে জায়গাগুলো সুন্দর ওইগুলো আমি একটু ভিডিও করেছি, শোয়েবও আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। এবং ট্রেনের একদম এক একটা স্টপিসে ওরা থামে এবং ওরা হাত নাড়ায়, আমাদের সঙ্গে স্বাগত জানায়। তো প্রত্যেকটা রাইডে আপনি উঠবেন, প্রত্যেকটা রাইডই আপনি এনজয় করতে পারবেন। কোনোটা রাইড আপনি বলতে পারবেন না যে এই রাইডটাতে উঠে আমি এনজয় করতে পারিনি। আসলেই ডিজনিল্যান্ড হয়তো অনেক এক্সপেন্সিভ, কিন্তু আপনার পয়সা উসুল। আপনি যখনই ডিজনিল্যান্ডের ভিতরে ঢুকবেন, প্রত্যেকটা রাইড এবং সারাদিনের যে জার্নি আপনার একদম পয়সা উসুল হয়ে যাবে। তো আসলে আমাদের ভ্রমণটা খুবই এক্সিলেন্ট ছিল, আমরা খুবই এনজয় করেছি। আর আদ্রিয়ার জন্য আমাদের ডিজনিল্যান্ডে যাওয়া তো খুবই ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকের পর্বটা ছিল আমার ডিজনিল্যান্ডের সেকেন্ড পার্ট এবং ডিজনিল্যান্ডের শেষ পার্ট। তো দেখতে পাচ্ছেন খুবই টায়ার্ড, আর যে হাঁটতেও পারছি না, বসে থেকে থেকেও টায়ার্ড হয়ে যাচ্ছি, তারপরে এনজয় করছিলাম। তো আর গরম ছিল, গরমের কারণে আরও বেশি আমরা একটু বেশি টায়ার্ডনেস কাজ করছিল আমাদের ভিতরে।
তো বসে বসে এখন সিন সিনারি উপভোগ করছি আর রেস্টও নিচ্ছিলাম, একদম ঘুমে মনে হয় পড়ে যাচ্ছিলাম। তো আবার যখন সিন সিনারিগুলো দেখছিলাম খুবই ভাল লাগছিল। তা এখন আবার একদম দেখেন একদম রাতের যে একটা ভয়ঙ্কর কিছু সাউন্ড দিয়ে ওদের অ্যানিমেল এইগুলো দেখাচ্ছিল, তো সেগুলো একটু একটু করে ভিডিও করলাম। আর এখন আমাদের ট্রেন একদম থামবে এবং আরেকটা যে ট্রেন আসবে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ওরাও উঠবে। তো এইরকম করে আমাদের ট্রেন জার্নিটা শেষ হলো। তো ট্রেন জার্নিটা শেষ করার পরে এখন আমরা বের হয়ে তারপরে আস্তে আস্তে বাইরের দিকে চলে আসব। আর আপনি যে বাইরে বের হবেন, ট্রেন থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ঝর্ণার পানি, সাউন্ড, প্রাকৃতিক সৌন্দর্য কি নেই Disneyland এর ভিতরে। প্রাকৃতিক সৌন্দর্য থেকে শুরু করে ফ্লাওয়ার, গার্ডেন, তারপরে বাচ্চাদের খেলার জায়গা, রাইড, সব কিছু আছে এখানে। তা আমরা যে গেটটা দিয়ে ঢুকেছিলাম এখন আমরা অপর সাইড থেকে বের হয়ে পড়লাম। এখন প্রায় বিকেল, বিকেলের একদম সন্ধ্যা হতে চলছে। ওই যে প্রথম গেটটা দিয়ে ঢুকলাম, এখন এই যে এখান থেকে বের হয়ে পড়ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। Disneyland এর ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।